আসসালামু আলাইকুম, Sparkle অটো পার্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে কথা বলবো একটা পাদানি নিয়ে। এটা হচ্ছে আমাদের নতুন একটা প্রোডাক্ট। এতদিন একটা যেটা সেল করতাম এটা ওটার থেকে অনেক ভালো। ওটা একটু ওটা পাতলা ছিল একটু, কিন্তু এটা ওটার তুলনায় অনেক বেশি মোটা। এটা হচ্ছে ইউনিভার্সাল পাদানি। এটা আমাদের ডান বাম দুই সাইডে হবে। প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। একটু ক্যামেরা ক্লোজ করো, নিচের দিকে আনো। এই দেখেন এটার কোয়ালিটিটা কত মোটা। আর আরেকটা যেটা ছিল আগে সেটা হচ্ছে পাতলা ছিল, এই থিকনেসটা অনেক পাতলা ছিল, যার ফলে হয়তো কি কিছুদিন গেলে এটা এরকম বাঁকায় যেত হালকা করে, কিন্তু এটা কোনো বাঁকাবে না, বাঁকানোর কোনো চান্স নেই। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা প্রথমে ইন্ডিয়া থেকে কয়েকটা এনেছিলাম, ওই রকমভাবেই করা। ওই ইন্ডিয়ানটার দাম ছিল প্রায় 1600-1700 টাকা। এটা আমরা নিজেরা এইভাবে করেছি, তাই দামটা কিছুটা কম। আমি মনে করি বাজারে যে 400-500 টাকা দিয়ে লোকালগুলো পাওয়া যায়, ওগুলো না লাগিয়ে আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানার প্রোডাক্টটা লাগাতে পারেন, খুবই ভালো, অনেক মোটা, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটার উপর পা রাখতে পারবেন, কোনো ওয়েট টোয়েট দিলে বাঁকাবে না। আর আগেরগুলো যেগুলো মার্কেটে লোকালি পাওয়া যায় ওগুলো বাঁকা যায়। তাই আমি মনে করি যে 400-500 টাকা দিয়েও না লাগিয়ে আর কিছু টাকা ভরে এটা লাগানো বেটার, কারণ এটার কোয়ালিটি খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। বাংলাদেশে এত মোটা মানে পাদানি নেই আর। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পণ্য অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন, অথবা আমাদের শপে এসে কালেক্ট করতে পারেন। আমাদের শপের ঠিকানা Bismillah super market, RN road, Jessore. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।